এই মালগুলো দামছড়া দিয়েই থেকেই আসে।
হুম
তো আপনি তো এডিশনালের দায়িত্বে আছেন গোটা উম, জেলা ইয়ে, জেলারই, তো সেক্ষেত্রে কি বলবেন?
হুম হ্যাঁ, আমরা বিষয়টা দেখছি এখন। আর এই কেসে যে যেটার মধ্যে বর্তমানের যে কেস, আমরা গাড়িটা কোন জায়গা থেকে আসছে আমরা এটাও আমরা তদন্ত করবো। আর এক্সাক্ট রুটটা কোন রুট থেকে গাড়িটা আসছিলো এটা আমরা তদন্ত করবো।
প্রায়ই দেখা যায় স্যার, দামছড়া পানিসাগর পেরিয়ে আহ, ধর্মনগর পেরিয়ে গিয়ে কৈলাসহর গিয়ে ধরা পড়ে বার্মিজ সিগারেট বা নেশা সামগ্রী। সেক্ষেত্রে কি বলবেন স্যার?
দেখেন, খবর তো সবসময় আমার কাছে থাকে না এক্স্যাক্টলি। তো অনেক সময় আমরা গোপন সূত্রে খবরে আমরা যে সময় আমরা আমাদের কাছে এক্সাক্ট ইনফরমেশন থাকে আমরা গাড়িটা আটক করতে আমরা সক্ষম হই। আর অনেক সময় আমার অনেক রাস্তাগুলো আছে যেটার মধ্যে বাইপাস করে যাওয়া যায়, আমাদের যে নাকা আছে, যার কারণে সামনে গিয়ে অনেক সময় এটা ধরা পড়ে। তবে আমরা যে যে আমরা বাইপাস রোড বা যে যে রোড যে রোডগুলি আছে যেটার মধ্যে যেটা থেকে গাড়িটা বাইপাস করে যেতে পারে, এই রাস্তাটা আমরা আইডেন্টিফাই করতেছি এখন। আর যেটার মধ্যে আমরা পুলিশ প্রেজেন্স বা আমরা নাকা বা চেক পয়েন্ট আমরা বসানোর আমরা সিদ্ধান্ত আমরা নিচ্ছি।
স্যার, এবারও তদন্তে যদি দেখেন যে মালগুলো আপনার দামছড়া দিয়ে প্রবেশ করেছে, তো দামছড়া পরে পানিসাগরের নাকা রয়েছে, জলেবাসাতে নাকা রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা কী পদক্ষেপ নেবেন?
হুম হ্যাঁ, আমরা দেখবো গাড়িটা কোন কোন রাস্তা থেকে গাড়িটা আসছিল। আর যদি সেম নাকা থেকে যদি আসে থাকে তো আমরা আমরা ডেফিনেটলি আমরা ইনভেস্টিগেট করবো গাড়িটা কীভাবে এই দামছড়া আর পানেশ্বর নাকা থেকে গাড়িটা ক্রস করেছে।